বন্ধুরা গুড মর্নিং। তো এই যে আজকে তো মানে কি বলবো আর, চারিদিক জলমগ্ন, তাই আজকে কিন্তু আর মানে বাজারের কোনো সিন নেই। আর বাজার না গেলে কি হয়, এই যে আমিষ দিনে হবে ডিম আর নিরামিষ দিনে হবে ডাল, তো এইটাই মেনুতে থাকে। কারণ কি করবো, চারিদিক জলমগ্ন, পুরো মানে বাজার বাজার রাস্তা, মানে বাড়ি থেকে পা পা বের করলেই জল, তো আর কি করা যাবে, চারিদিক জল, তাই বাজার হাট আর যাইনি।
এত বৃষ্টি হয়েছে ভোরবেলায়।
আর সবজি তো দেখেছোই, কালকে সবজি নিয়ে এসেছিলো, তাই এবারে এত সবজি রয়েছে যে আমি ভাবলাম একটু খিচুড়ি করব। খিচুড়ি করলে হবে না, সবজিগুলো আবার নষ্ট হয়ে যাবে এক এক করে না করলে। আর এমনই সবজি, খিচুড়িতে কি কুদরি দেওয়া যায় না পটল দেবো, কারণ পটলও খাবে না ঘাটা ঘাটা। এমন সবজি যে কিছুই করা যাবে না। তো আজকে ডিম হবে, চাল ভিজিয়ে দিয়েছি, আর এই যে ডিম নিয়ে এসছে, তো ডিমের ঝোল করব। তো চলো এবারে কুদরি কাটবো, কুদরিটা করে ফেলি আজকে। কচুটা থাক, কচুও নিয়ে সব একসাথে নিয়ে এসছে, কচুও আবার বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়।
প্রচুর হবে বৃহস্পতি শুক্রবার।
তো বন্ধুরা এই যে কুদরি কাটতে বসে গেছি, কুদরি তো বেশ ভালোই লাগে। দেখি এবার কুদরিগুলো কচি কচি আছে কিনা। এই দেখো, আর বৃষ্টি পড়ছে না এখন, কিন্তু জল কিন্তু বেড়ে যাচ্ছে, মানে সব দিকে জল টল ছাড়ছে তো জল বেড়ে যাচ্ছে। তো চলো আর কি করা যাবে, যেটা প্রকৃতি সে সাথে চলতেই হবে। পুজোতে এবারে মনে হচ্ছে জামা কাপড়গুলো পরে ঘরেই বসে থাকতে হবে।
এ না,
আর যদি বাই চান্স ঘরেও জল ঢুকে যায় তো ঘরে পরে বসেও থেকে আলমারিতেই থাকবে। তো
বলেছে বৃষ্টি হবে পুজোর সময়, হবে কমবেও।
তো বন্ধুরা ভেবেছিলাম আজ চাল কুমড়োটা করবো মাছের মাথা ফাতা দিয়ে, তো বাজারে যেতে পারলো না, আর কি করবো, রেখে দিচ্ছি।
আরে বাজারে এক কোমর জল।
এখন কাল না করলেও আবার জিনিস নষ্ট হয়ে যাবে, জানো তো। সবজি বলে না, বেশি থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। না থাকলে ভাবি কি করব কি করব, আর থাকলে কি দিয়ে করব, কিভাবে করব, বা কতগুলোই করব, এই সমস্যা হয়ে যায়।
কালকে থাক,
তো এই কুদরি ভাজা করব, ভাবছি পটলগুলো সাথে ভেজে দেবো, আর যদি পেকে যায় সব একসাথে করা যাবে না। তো ডাঁটাটাও রেখে দিলাম, ডাঁটাটাও একটু কুমড়ো বেগুন ফেগুন দিয়ে করলে ভালো হতো। এই বলে না, মানুষ ভাবে এক হয়ে যায় আরেক, এই হয়েছে অবস্থা।
টাটা হবে বৃহস্পতিবার।
এই কুকুরগুলো চিৎকার করছে, কোথায় যাবে ওরা, ওদের তো সব রাস্তা মাস্তা ভিজে গেছে, মানে জল উঠে গেছে, কি বলবো আর, এইভাবেই চলছি। তো চলো সঙ্গে থাকো। এই কটা জিনিসই কেটে এই আদা রসুন পেঁয়াজ ধনে পাতা সব রেখেছি। তো ডিমের ঝোলটা খুব একটা আমাদের দিনের বেলা হয় না, এই বৃষ্টি বাদল হলে টলে বা খুব যদি ধরো কোথাও যাওয়ার আছে তাড়াহুড়োর মধ্যে তখনই হয়, বা হসপিটাল ফসপিটাল গেলে বা কোথাও গেলে তখনই করি। খুব একটা ডিমের ঝোল দিনের বেলা হয় না, মাছটাই হয়। তো আজকে আর কিছু করার নেই পরিস্থিতির চাপে পড়ে। তো চলো একদম সরাসরি রান্নায় যাব, সঙ্গে থাকো।
রান্না কিন্তু বসিয়ে দিলাম, প্রেশারে বসিয়েছি কিন্তু ডিম আর আলু সিদ্ধ করতে। তো আমি কিন্তু প্রেশারে করে সিদ্ধ করি, কড়াই করে করি না। তো যাই হোক, এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো চলো দুটো দুদিকে হচ্ছে, প্রেশারে একটা সিটি দিয়ে নামিয়ে তারপরে যা করবো শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো ভাত তো এক ফুটান দিয়ে বন্ধ করে নামিয়ে রেখেছি, আর ডিম আলু একটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এখন ভাজা চলছে কিন্তু পটল। তো পটলটা কালকে খেয়েছি, আজকেও খেয়ে ফেলি, নাহলে আবার কখন পেকে ফুটে যাবে। যাই হোক, পটল ভাজা খেতে তো আমি পছন্দই করি। তো চলো পটলটা দিয়ে দিলাম, এখন সুন্দর করে একটু টপিক করে লাল লাল করে ভেজে নেবো। তো দেখতে থাকো। এই দেখো পটল কিন্তু বেশ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নাবিয়ে নেব, নাবিয়ে চলো দেখি এরপরে কি করা যায়, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে পটল ভেজে এখন কিন্তু এই ডিমের ঝোল করব, তাই জন্য আলু ভাজা চল, এই দোর সরি ডিমগুলো ভেজে নিচ্ছি একটু হলুদ দিয়ে। মানে বৃষ্টিতে এত জল দেখে মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন ডিমগুলো একটু ভেজে নিচ্ছি, এরপরে সিদ্ধ আলুগুলোও ভাজবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা এখন কিন্তু এই যে আলুগুলো ভাজা হচ্ছে, সিদ্ধ আলু একটু হালকা করে ভেজে নেব, তারপরে তরকারি করব। তো চলো বন্ধুরা ডিম আর আলু তো ভেজে নিলাম, তারপরে নামিয়ে রেখে এখানে কিন্তু এখন কুদরি ভাজা বসিয়ে নিলাম। তো কুদরিটা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি ডিমের ঝোলটা করব। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে কুদরি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ সব দিয়ে ভালো করে মিশিয়ে, তো চলো এখন বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো কুদরি ভাজা কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো চলো এবার নাবিয়ে নেব। তো নাবিয়ে এরপরেই কিন্তু ডিমটা বসাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা ভেজে নেব, কারণ ডিমের ঝোলটা করব। তো চলো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। তো সঙ্গে থাকো। এদিকে ভাতটাও কিন্তু এবারে আরেকবার বসাতে হবে, নাহলে এরপরে আবার গলে যাবে। তো চলো এদিকে পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা দেখো পেঁয়াজ ভেজে কি কি দিলাম, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সাথে দিয়েছি টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এখন সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। আর এদিকে কিন্তু ভাত এই যে এক ফুটান হয়ে গেছে, এবার ভাতটা গড় দেবো। তো চলো এটা একদম শুকনো শুকনো করে কষিয়ে নিই, তারপরে আসছি আবার। এই দেখো মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি একদম শুকনো শুকনো করে। তো চলো এবারে আমি এর মধ্যে এই যে ভাজা আলু আর ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো সুন্দর করে কষানো চলছে।
আর দিয়ে দিচ্ছি এরপরে কিন্তু গরম মশলা গুঁড়ো। তো সব সিদ্ধই আছে, খুব বেশি ঝোল করব না, বর্ষা বর্ষা ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, একটু হালকা গ্রেভি রাখবো। তো চলো একটু এক দু মিনিট মতন কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভালো করে কষিয়ে তো জল দিয়ে দিয়েছিলাম, আর জল দিয়ে কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। যেহেতু আলু সিদ্ধই আছে তাই আর বেশিক্ষণ সময় লাগলো না। এবারে দিয়ে দিচ্ছি এই যে কী বলতো ধনে পাতা কুচি, এটা কালকের, ওই জন্য এরকম অবস্থা হয়েছে। তো চলো এরই সাথে সাথে আমার রান্নাও কমপ্লিট। ডিম ঝোল ভাত করলে তাড়াতাড়ি হয়ে যায়, মাছ ভাজা একটু সময় লাগে। তো যাই হোক, এই ছিল আজকে বৃষ্টির দিনে রান্না বান্না। তো কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার দুপুরে চলো লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী আছে প্রথমে তোমাদের সেটা বলে দিই। তো লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেই পড়েছি। তো রয়েছে এখানে দেখো ভাত, রয়েছে লেবু, তারপরে রয়েছে পটল ভাজা, কুদরি ভাজা আর ডিমের কারি আলু দিয়ে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো চলো ডিমটা সাইড করে প্রথমে খাবো কুদরি ভাজা দিয়ে। তো কুদরি ভাজাটা কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে। আমি ওরকমভাবেই ভাজি কুদরিটা, তাহলে বেশ ভালো লাগে খেতে। আর সাথে কিন্তু রয়েছে পটল ভাজা, তো বেশ ভালোই লাগছে খেতে। আর বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারিদিকে জলমগ্ন। তো একটু খিচুড়ি হলে বেশ জমে যেত, কিন্তু এটাও গরম গরম মন্দ লাগছে না। তো বেশ ভালোই লাগছে কুদরি ভাজা দিয়ে মেখে পটল ভাজা দিয়ে। তো চলো এটা পুরোপুরি একদম শেষ করে তারপরে আসছি আবার। তো কুদরি ভাজা পটল ভাজা দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবারে খাবো কি বলতো, এই যে লাল লাল ঝাল ঝাল ডিমের কারি। তো আজকে আর বৃষ্টির জন্য মানে মাছ পাওয়া অসম্ভব, তাই জন্য কিন্তু ডিমই করতে হয়েছে। তো ডিমটা খুব একটা দিনের বেলা হয় না, রাত্রেবেলায় খাওয়া হয় মাঝে মধ্যেই। তো আজকে দিনের বেলায় আর বৃষ্টি পড়লে নিরামিষ দিনে ডাল আর নয় আমিষ দিনে ডিম, এটাই তো উপায় থাকে, কিছু করার নেই, দোকান ছাড়া আর কোনো ভরসা নেই। তো যাই হোক, ডিমের কারিটা বেশ হালকা ঝাল ঝাল করে করেছি, তো বেশ ভালোই লাগছে। আর ডিম খেতে তো ভালোই লাগে, খারাপ লাগে না, কারণ কোনো ঝুট ঝামেলা নেই। আমি তো আবার একটু ঝুট ঝামেলার খাবার খেতেই ভালোবাসি, তোমরা জানোই। তো চলো একটু আলু দিয়ে একটু ডিম দিয়ে খেয়ে নিলাম। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। তো তোমরা বৃষ্টির মধ্যে কে কী খেলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা পাশে থেকো। খিচুড়ি করব করব বলেও কিন্তু আর করা হলো না, লাস্টে এটাই করলাম, সবজি ছিল তো অনেক ওই জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।